রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আমার গোপুসোনাকে নিয়ে তোমাদের তিনটি কথা শেয়ার করব বলে, যেটা আমার মনে হয়েছে, আমি শুনেছি আমার গুরুদেবের কাছে, সেটা তোমাদের শেয়ার করব। 1 নম্বর একটা কথা তোমাদের বলবো, মাথায় রাখবে, বাড়ির কোনো জায়গায় ঝুল রাখবেন না, মাকড়সার জাল রাখবেন না, এতে রথযাত্রার আগে করলে খুব মঙ্গল হবে। 1 নম্বর যেটা বলবো, বাড়িতে কোনো কাচের জিনিস থাকলে ভাঙা, সেটাকে বাড়ির বাইরে দূর করে দিন, ভাঙা আয়না ঘরে রাখবেন না। 3 নম্বরে আমি যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে বাড়িতে কোনো জায়গায় কোথাও শুকনো গাছ মরে থাকলে গাছটিকে বাড়ির বাইরে ফেলে দিন, রাখবেন না, সেটা রাখা খুবই ক্ষতিকারক। আর এটা জগন্নাথ দেব রথযাত্রার আগে করুন, খুব ভালো হবে। এটাই আমি আজকে বলতে এসেছিলাম, আমার গোপুসোনাও এটাই বলতে এসেছিলো। তো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও। আর সবাই আমার পাশে যেভাবে রয়েছে এভাবেই থেকো। আর বেশি ভিডিওটা বড় করছি না, দেখা হবে পরে ভিডিও। বাই বাই বন্ধুরা, সবাই সুস্থ থাকবে।